ভিউয়ার, আমরা অনেকে মুখ থেকে দুর্গন্ধ ওঠার সমস্যায় ভুগে থাকি। মুখ থেকে দুর্গন্ধ কেন ওঠে, এটা আপনি কিভাবে দূর করবেন, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও স্ক্রল না করে শেষ পর্যন্ত ভিডিও পর্দায় চোখ রাখুন এবং আমার চ্যানেল কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা দুইভাবে মুখ থেকে দুর্গন্ধটার অনুভব করতে পারি। একটা হচ্ছে মুখ থেকে আসে, আর একটা মনে হয় যে ভিতর থেকে আসতেছে। কথাবার্তা বলার সময় আমাদের যে শ্বাস প্রশ্বাস ত্যাগ হয় সেটার সাথে একটা দুর্গন্ধ পাই বলে মনে হয়, আবার মনে হয় যে আমার মুখ থেকে দুর্গন্ধটা আসতেছে। ভিতর থেকে যে শ্বাস প্রশ্বাসের সাথে দুর্গন্ধ আসে সেটা আমি একটু পরে আলোচনা করছি। মুখ থেকে যে দুর্গন্ধ আসে সেটা নিয়ে আমি প্রথম তুলে ধরার চেষ্টা করছি। মুখ থেকে দুর্গন্ধটা অনেক কারণ খুঁজে পাওয়া যায়। সেখানে প্রথমত যেটা সেটা হচ্ছে লালার ঘাটতির কারণে। আপনার মুখে যদি লালা কম থাকে, মানে আমরা খাওয়া দাওয়া করার সময় আমাদের মুখ যে ভিজে যে লালাকরণ হয়, ওই লালার ঘাটতি যদি থাকে সেক্ষেত্রে আপনার মুখ থেকে দুর্গন্ধ উঠতে পারে। আমরা সকালে ঘুম থেকে উঠে কিন্তু মুখ থেকে দুর্গন্ধ পাই, অনুভব করি। কেন? সারা রাত আমরা খাই না, আমাদের মুখটা শুকনা থাকে, ড্রাই থাকে, লালাকরণ হয় না। টুকটাক সারাদিন খাইছেন যে ওই খাওয়ার খাদ্যকণা মুখে টুকটাক লেগে থাকে, দাঁত ও দাঁতের সংযোগ স্থলে লেগে থাকে, যার কারণে ওখান থেকে দুর্গন্ধ ছড়ায়। সুতরাং মুখে যদি লালার ঘাটতি থাকে, লালা কম থাকে, সেক্ষেত্রে আপনার দুর্গন্ধ উঠতে পারে। তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ মুখে লালা কেমনে রাখবেন? সেটা হচ্ছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে এবং মুখে লালাকরণ হয় মতো দীর্ঘক্ষণ চিবিয়ে চিবিয়ে খায় যে এমন কিছু খেতে হবে। যেমন চুইংগাম আছে, আপনি অনেকক্ষণ চিবিয়ে চিবিয়ে খেয়ে টুকটাক লালাকরণ করতে পারেন। তারপর হচ্ছে যে এরকম যে খাবার আছে টুকটাক, বা আপনি প্রায় সময় লালাকরণ হওয়ার মতো কিছু মুখে রাখতে পারেন, ঠিক আছে, চকলেট বা এই জাতীয় কিছু। মুখে পর্যাপ্ত পরিমাণ লালা থাকলে সেক্ষেত্রে আপনার মুখ থেকে দুর্গন্ধ দূর হতে পারে। এরপর যেটা দেখা যায় সেটা হচ্ছে আপনার মুখে যদি প্লাক থাকে, ক্যালকুলাস থাকে, স্টোন বা পাথর থাকে, তখন আপনার মুখ থেকে দুর্গন্ধ ছড়ানোর সম্ভাবনা থাকে। ও হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার মুখে লালা কম থাকুক বা বেশি থাকুক, ঘাটতি থাকুক, আপনাকে অবশ্যই যদি মুখ থেকে গন্ধ ওঠে অবশ্যই রাতে ঘুমানোর আগে ব্রাশ করার অভ্যাস করতে হবে। সারাদিন খাইছেন, টুকটাক খাদ্যকণা নিয়ে রাতে ঘুমায় যাওয়া যাবে না। অবশ্যই রাতে খাওয়ার পরে ঘুমানোর আগে ব্রাশ করে ঘুমাবেন, যেন সকালে উঠে মুখ থেকে দুর্গন্ধ কম ওঠে বা না ওঠে। এই অভ্যাসটা অবশ্যই আপনার রাখতে হবে। তাহলে আপনার মুখে যদি প্লাক থাকে, ক্যালকুলাস থাকে, স্টোন থাকে, সেক্ষেত্রে আপনার মুখ থেকে দুর্গন্ধ উঠতে পারে, দুর্গন্ধ ছড়াতে পারে। তাহলে সেটার সলিউশন কি? সেটা হচ্ছে আপনি স্থানীয় দাঁতের ডাক্তারের কাছে গিয়ে একবার স্কেলিং ফলিশিং করে নেবেন, মুখ ভালোভাবে পরিষ্কার করে নেবেন, প্লাক, ক্যালকুলাস, স্টোন এগুলো রিমুভ করে নেবেন। এরপর রাতে ঘুমানোর আগে ব্রাশ করার অভ্যাস করবেন, সেক্ষেত্রে আপনার মুখ থেকে দুর্গন্ধ দূর হয়ে যাবে ইনশাল্লাহ।
এরপর যেটা হয় সেটা হচ্ছে আপনার দাঁতে যদি ক্যারিজ থাকে, আপনার দাঁতে যদি ছিদ্র থাকে, ওই ছিদ্র বা ক্যারিসে খাদ্যকণা জমে থেকে দুর্গন্ধ ছড়ায়, ঠিক আছে, বা ব্যাকটেরিয়া গ্রোথ করে ওই জায়গাটা ডার্টি করে ফেলে। তো সেক্ষেত্রে আপনার দাঁতে যদি কোথাও সমস্যা থাকে, ওই সমস্যাটা নিরসন করতে হবে। ফিলিং লাগলে ফিলিং নিয়ে ফেলবেন, রুট ক্যানাল লাগলে রুট ক্যানাল ট্রিটমেন্ট করে ফেলবেন। যদি দাঁতের চিকিৎসাটা নিয়ে ফেলেন সেক্ষেত্রে দুর্গন্ধ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। দাঁতের সমস্যা থাকলেও আপনার দুর্গন্ধ ছড়ায়। স্মোক করলে এবং তামাক খাওয়ার অভ্যাস থাকলেও দেখতেছেন যে আপনার মুখ থেকে দুর্গন্ধ উঠতেছে, ঠিক আছে। স্মোক করা কমে ফেলতে হবে। স্মোক করলে বা তামাক খেলে মুখকেও পরিষ্কার করে রাখে, যার কারণে ওখান থেকে গন্ধ ছড়ায়। তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ লালার ব্যবস্থা মুখে রাখবেন এবং দাঁতের সমস্যা থাকলে সেটা দূর করবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্রাশ করবেন এবং প্লাক ক্যালকুলাস থাকে একবার স্কেলিং পলিশিং অবশ্যই করে নেবেন। এরপর যেটা ভিতর থেকে যেটা আপনার দুর্গন্ধ আসে বলে মনে হয় সেটা হচ্ছে যে অনেক সময় গ্যাস্ট্রিকের কারণে এই দুর্গন্ধ হতে পারে বা গ্যাস্ট্রিকের সমস্যার কারণে এই দুর্গন্ধ আসতে পারে, ঠিক আছে। গ্যাস্ট্রিকের সমস্যা যদি থাকে আপনার, সেক্ষেত্রে গ্যাস্ট্রিকের মেডিসিন খেয়ে দেখতে পারেন এবং স্থানীয় দাঁত ডাক্তার থেকে আপনি গ্যাস্ট্রিকের ট্রিটমেন্ট নিয়ে আসতে পারেন। হ্যাঁ, তাহলে আপনি গ্যাস্ট্রিকের সমস্যার কারণ হতে পারে, সে সাথে বা পাশাপাশি আপনি ন্যাচারাল কিছু টেকনিক অবলম্বন করতে পারেন। সেটা হচ্ছে সবুজ সবজি খাইতে পারেন, বেশি বেশি সবুজ ফলমূল খাইতে পারেন, ঠিক আছে। পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে পারেন, ঠিক আছে। সবুজ ফলমূল যেগুলো সেগুলো হচ্ছে আপনার পেয়ারা, তারপর হচ্ছে ক্ষীরা, শসা আর কি, শসা, এইসব ফলমূল যেগুলো আছে সবুজ সবজি, এগুলো আপনি দিনে 3 থেকে 4 বার করে খাওয়ার অভ্যাস করতে পারেন, ঠিক আছে। এই সবুজ সবজি বা সবুজ ফলমূল এগুলোও আপনার গ্যাস্ট্রিক বা এই যে দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি আপনার কিছু জানার ঘাটতি থাকে কষ্ট করে আমাদের কমেন্ট বক্সে বলে দিবেন, নেক্সট আমরা সেই কমেন্টের উপর ভিত্তিতে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আশা করি বুঝতে পারছেন। অনেকক্ষণ সাথে থাকছেন, ভিডিও দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।